আসসালামু আলাইকুম, চলে আসলাম এসটি এসটি ইলেকট্রিক সিটিতে। তো এখানে আপনারা লাক্সারি ফ্যান, লাক্সারি লাইট পেয়ে যাবেন। তো ভাইয়া কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আসেন ভিতরে আসেন ভাইয়া, দেখেন কিছু।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের তো মনে হয় এখানে দোকান মনে হয় দুই থেকে তিনটা না?
দুইটা দোকান, একটা আছে একটা লাইটিং দোকান, এখানে প্রত্যেকটা ঝাড়বাতি, ঝাড়বাতি হ্যাঁ, স্যান্ডেলিয়ার, তারপরে হচ্ছে হ্যাঙ্গিং লাইট, তারপরে হচ্ছে স্পট লাইট, ট্রাক লাইট সবই আছে আমাদের কাছে।
ওটা লাইটিং। আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে ফ্যান, ফ্যান দেখেন
বাহ, অসাধারণ ফ্যান ভাইয়া,
প্রথমত এই যে এই ফ্যানগুলো দেখেন, এগুলো হচ্ছে ফাইভ ব্লেডের ফ্যান, Pakistani S K company, এবং ইনভার্টার, বিদ্যুৎ খরচ কম, মাত্র তিরিশ ওয়াট।
five light. আচ্ছা আচ্ছা,
একটা লাইটের যে বিল খায় সেরকম বিল খাবে।
জি, আচ্ছা, একটু ঘুরে দেখা যাবে ভাইয়া? কষ্ট করে একটু দেখি।
এই এই
সরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বডি ঘুরবে না, শুধু ব্লেডটা ঘুরবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, খুব লাক্সারি মাশাআল্লাহ। তো ভাই আগে একটু আপনার দোকানের ঠিকানাটা দিবেন একটু কষ্ট করে।
ঠিকানাটা হচ্ছে Uttara A B super market, লিফটের টু, লিফট থেকে বের হয়ে বাম পাশে বিয়াল্লিশ তেতাল্লিশ দোকান।
আচ্ছা আচ্ছা ভাই, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
বাংলাদেশের
সমস্যা নেই।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি হয় আমাদের, প্রতিদিনই আমরা ডেলিভারি দিচ্ছি কোরিয়ার সার্ভিসে করে।
কুরিয়ার খরচটা তো মনে হয় দিতে হবে।
জি জি, কোরিয়ার সার্ভিসটা আমাদের শুধু অ্যাডভান্স করতে হবে, কোরিয়ার সার্ভিসটা, কোরিয়ার সার্ভিসে যে অ্যাডভান্সটা দিতে হবে, এছাড়া আর কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এই হচ্ছে দোকানের ঠিকানা, আমি একটু আপনাদেরকে দেখাই এবং নাম্বার,
আমাদের নিচেও একটা দোকান আছে, নিচে হচ্ছে এসটি ইলেকট্রিক সিটি, চার নাম্বার দোকান।
ঠিক আছে, এই হচ্ছে নাম্বার। তো আপনারা চাইলে ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তো ভাইয়া একটু কষ্ট করে আবার দেখান।
এই তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে পারভাস কোম্পানির ফ্যান, ফাইভ ব্লেডের।
আচ্ছা,
এটারও বাতাস অনেক বেশি, বাতাস প্রত্যেকটা বাতাসের গ্যারান্টি দিয়ে দিব, যেটার বাতাস কম হবে সেটাও বলে দিব যে এটার বাতাস কম হবে।
হুম, আচ্ছা,
এটার বাতাসের গ্যারান্টি আছে, অনেক ভালো বাতাস।
এগুলো তো লাক্সারি, হয়তোবা একটু বাতাস কম থাকে এরকমটা থাকে কিছু ফ্যান।
না, কিছু ফ্যান আছে লাক্সারিয়াস ফ্যান আছে, বাতাস কম হয়, সেটা আমরা বলেই বিক্রি করি, আমরা কোনো কাস্টমারকে ধোকাবাজি করে ব্যবসা করি না।
আচ্ছা, কাস্টমার তো জেনে বুঝেই নেয় এগুলি।
জি, কাস্টমারকে আমরা বলে দিই যে যেটা বাতাস কম হবে।
হুম, আচ্ছা,
অনেক কাস্টমার আছে দেখা গেছে এসি রুমে চালাবে, সেজন্য বাতাস কম লাগে, ও সমস্যা নাই, কিন্তু এগুলো বাতাস বেশি।
হুম হুম, তাদের জন্য ঠিক আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যান। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
এই তিনটাই পাকিস্তানি
এই দুইটা হচ্ছে রিমোট সিস্টেম, আর এটা রিমোট ছাড়া।
রিমোট সিস্টেম, বাহ অসাধারণ। তো ওই ফ্যানটা আমরা একটু দেখিনি মনে হয়। যাক মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্যান।
এটা উডেন কালার, ফাইবারের মধ্যে উড কালার। এটা বাহাত্তর ঘন্টা চালালেও বডি গরম হবে না, মানে রাফ না, নন স্টপ বাহাত্তর ঘন্টা চালাইলেও বডি গরম হবে না।
বাহাত্তর ঘন্টা চললেও বডি গরম হবে না ভাইয়া? আচ্ছা ভাই, কষ্ট করে কি একটু প্রাইসটা বলা যাবে?
এটা প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা যদি আমাদের মার্কেটে আসে আর কি, এবি সুপার মার্কেটে যদি আসে, প্রত্যেকটা দোকান যাচাই করে তারপরে আমার কাছ থেকে নিতে হবে।
হুম আপনার কিন্তু আমি যতটুকু দেখেছি আপনার দোকানে আসা হলো এটাই যে অন্যান্য দোকানের তুলনায় দেখেছি অনেকটা দাম কম, এর জন্য আমি এখানে আসছি যাতে আমার ভিউয়ার্স যারা দেখে।
আমি এরকম চ্যালেঞ্জ জি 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 মানে পুরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব যে এই মার্কেটে আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা, আর এটার প্রাইসটা?
এটার প্রাইস উনিশ হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো টাকা। একই কোম্পানির মড, একই ফ্যান, মডেলও একই, শুধু কালারটা ডিফারেন্স।
হুম আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটাও ফাইভ ব্লেডের, এটা হচ্ছে পাক ফ্যান,
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
এটা রিমোট ছাড়া, এটার দাম কম আছে, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকা, বাতাস কম হবে
এটা বাতাসও একটু কম হবে, অনেকে বলে যে এটা বাতাস অনেক বেশি হবে, তবে এটার বাতাস একটু কম হবে, এগুলো বেশি হবে।
না? এটাই ভাইয়া যে আপনি কিন্তু এটা সত্য কথাটা কিন্তু বলে দিচ্ছেন যে বাতাস কম হবে।
জি জি, এটা বাতাস কম হবে একটু। তারপরে যে এখানে দেখেন, এটা হচ্ছে থ্রি ব্লেডের, একেবারেই নতুন আসছে, ক্লাসিক মডেল,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
Wood cream colour. তার এটার মধ্যেই আরেকটা আছে, এটা হচ্ছে inverter system, remote system, বিদ্যুৎ খরচ কম।
inverter, বাহ
তারপরে এটা আছে ফোর ব্লেড, এটাও পাকিস্তানি ফ্যান, নতুন কালার, চিতা কালার আর কি।
মাশাআল্লাহ, এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর একদম।
তারপর এটা আছে, এটা খুব রিজনেবল, সাত হাজার পাঁচশো টাকা, পাকিস্তানি ফ্যান।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া একটু প্রাইস গুলো একটু বলে দেন।
এটা প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো, এটা এগারো হাজার, এটা নয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আবার আরেকটা বডি আছে, ছোট বডি।
আচ্ছা ভাইয়া এই আচ্ছা
কাস্টমার মনে করে যে এটার দাম বেশি, অন্যান্য ভিডিওতে দেখি দাম কম, কিন্তু এটার মধ্যে তিন রকমের বডি আছে।
তিন রকমের বডি।
একটা এটার চেয়ে আরেকটা বড় আছে, এটার চেয়ে আরো ছোট আছে, এটার জন্য প্রাইসটাও একটু কম থাকে।
আচ্ছা আহ ভাই কি একদম নাকি একটু কমানো টমানো যাবে
না, এটা এটা শুধু ভিডিওর জন্য রেটটা দিচ্ছি, মানে এরকম রেট আমরা বলি না, হ্যাঁ একেবারেই মানে যেটা রাখতে পারবো সেটা বলে দিচ্ছি।
ভিডিওর জন্য? মানে তাহলে অবশ্যই কম দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে,
তারপরে এটা আছে, এটা ফোর ব্লেডও আছে, ফাইভ ব্লেডও আছে।
আসলে অনেক সুন্দর।
ফোর ব্লেড পড়বে ষোলো হাজার পাঁচশো, ফাইভ ব্লেড সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা তারপর
আর এটা আছে থ্রি ব্লেডও আছে, ফোর ব্লেডও আছে। এটা থ্রি ব্লেড পড়বে ছয় হাজার পাঁচশো আর ফোর ব্লেড পড়বে আট হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা ছয় হাজার পাঁচশো থ্রি ব্লেড।
আচ্ছা
এ একটা আছে antique powder finish, colour life guarantee, colour নষ্ট হবে না কখনো।
অনেক সুন্দর।
এটা মেটালের আর কি, ফুল কালার এরকম।
আচ্ছা মেটাল, মাশাআল্লাহ।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই এক এই দুইটা আছে একই একই মডেলের দুইটা কালার,
ভাই এগুলো তো ওজন অনেক, ঠিক না ভাই?
একটু ওয়েট আছে, বাইরের ফ্যান তো।
আচ্ছা,
আর এই দুইটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, ডোকো প্রিন্ট করা। এগুলো কিন্তু ডাস্ট হবে না।
আপনাদের যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে ভাইকে দেখাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে হচ্ছে আমাদের একটা পেজ আছে এসটি ইলেকট্রিক সিটি, এখানে দিয়ে ঢুকলে সব ডিটেলস দেওয়া থাকবে, ওইখানে নক করলেও আমাদেরকে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তারপর এটা আছে ইন্ডিয়ান ওরিয়েন্ট কোম্পানি, ছয় হাজার পাঁচশো টাকা।
আসল অনেক সুন্দর, আচ্ছা, আর আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন ফ্যানের কিন্তু অভাব নেই, এত পরিমাণে ভাইদের এখানে চলে
তারপরে এই পাশে দেখা, এই পাশে আমাদের তো এখানে তো দোকানে রাখছি অল্প কয়েকটা, আমাদের স্টকে আছে আরো অনেক আছে।
স্টকে।
এগুলো আমরা সাব প্রতিদিন কন্টিনিউ আমাদের প্রতিদিন বিশটা তিরিশটা চল্লিশটা পর্যন্ত বিক্রি হয় এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আচ্ছা
তারপরে এই একটা আছে দেখেন, এটা বাংলাদেশি কোম্পানি, এলকে সাইন কোম্পানি, খুবই ভালো পাকিস্তানি কোয়ালিটির কোর্স,
আচ্ছা, তবে অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, বাংলাদেশি হয়েও অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর।
কালার ফিনিশিং কালার ফিনিশিং সব দিক দিয়ে পাকিস্তানি ফ্যানের মতো করছে। এটা প্রাইস মাত্র চার হাজার টাকা এবং গ্যারান্টি এবং এবং গ্যারান্টি আছে সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছরে সাত বার নষ্ট হলেও চেঞ্জ।
মাত্র চার হাজার টাকা, এত সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এটা আছে লাহোর কোম্পানি,
লাহোর থেকে পাকিস্তানের,
পাকিস্তানি। এটা আছে এসকে কোম্পানি, এটা প্রাইসটা বলি, এটা বারো হাজার পাঁচশো, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর। আহ, একটু প্রাইস বলে দেন।
আর এটারই আপডেট,
এটা দশ হাজার পাঁচশো হলো, এটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কি বলবো, সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না, অনেক সুন্দর। হুম, আচ্ছা, এটাও তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটারই আপডেট আসছে এই যে দুইটা, এই দুইটা এগারো হাজার পাঁচশো টাকা। তারপর এই একটা আছে অ্যান্টিক মডেল, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে লাহোরের, লাহোরটা হচ্ছে পাকিস্তানের মধ্যে সবচেয়ে দামি কোম্পানি, এর উপরে আর কোনো কোম্পানির ফ্যান নাই আর কি। লাহোর কোম্পানির যে যেটা দেখাইলাম এটাই সবচেয়ে কম দামি মডেল আর কি, বারো হাজার পাঁচশো টাকা, এটা চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এটাই কম দামি, বারো হাজার পাঁচশো মাশাআল্লাহ।
এই এগুলো আছে ইন্ডিয়ান, এগুলো Indian Usha company, Usha company সবাই চিনে, নব্বই বছর আগের কোম্পানি, হ্যাঁ অনেক পুরনো কোম্পানি, সবাই চিনে।
এগুলো ইন্ডিয়ান, খুব পুরনো তাও। হুম, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা করে।
জি,
কিছু কম রাখা যায়? কিছু কম।
আপনার ভিডিওর জন্য সাত হাজার করে, সাত হাজার।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার টাকা করে আমার ভিডিওর জন্য।
জি,
খুব লাক্সারি, খুব সুন্দর, আহ ঘরের জন্য কিন্তু অনেক সুন্দর। আহ বাতাসও কিন্তু ভাই ভালো হবে, ঠিক তো?
বাতাস খুব ভালো এবং ডাস্ট হবে না, না কোনো ডাস্ট হবে না।
নষ্ট হবে না, অনেক সুন্দর।
এটা যদি আপনার ছয় মাস পরও যদি একটা শুকনা কাপড় দিয়ে মুছা দেন, মানে ডাস্ট তো হবেই, তো মানে অন্যান্য ফ্যান যেমন তেল কাইসটা লাইগা থাকে, এগুলা লাইগা থাকবে না।
হুম, মানে একটু জাস্ট হালকা একটা মানে তেল কাজটা, তারপর একদম জমা বেঁধে যায়।
জি জি, এগুলা লাগে থাকবে না, এগুলো শুকনা কাপড় দিয়ে মুছা দিলে উঠে যাবে, কোনো সাবান কোনো পানির কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এইখানে কিন্তু অসাধারণ অনেক কিছু আমি আপনাদের একটু দেখাই।
তারপর এই এই যে এই পাশের গুলো দেখেন, এগুলো সব ফাইবারের ব্লেড।
অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
এই যে এখানে আছে এগুলো সব ফাইবারের ব্লেড, এটা ফাইবারের blade, four blade, inverter, remote system, এটা প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
হুম, inverter রিমোট সিস্টেম একুশ হাজার।
তারপরে এই দুইটা আছে একই কালার, একই মডেলের একই দুইটা কালার আর কি।
আপনারা হয়তোবা সামনে থেকে মানে ভিডিওতে যেরকম দেখতেছেন ওইটা সামনে কিন্তু আসলে অনেক ভালো লাগবে, ভিডিওতে ওইভাবে বোঝা যায় না, কিন্তু আসলে অনেক সুন্দর।
সরাসরি আর ভিডিওর মধ্যে তো আসলে বোঝা যায় না।
তো ভাইয়া হুম, এই যে ফ্যানগুলো একটু দেখেন, আঠারো হাজার পাঁচশো।
এই যে দেখেন, আঠারো হাজার পাঁচশো টাকা। এটা নিচের পার্ট ঘুরবে না, শুধু পাখাটা ঘুরবে।
হুম, নিচের পাট ঘুরবে না,
না, নিচের পার্ট ঘুরবে না, নিচের পার্ট দেখা যাবে।
এটা কিন্তু ভাই অসাধারণ না?
এই যে এটা এটা ঘুরবে, অনেক সময় দেখা গেছে ফ্যানের ডিজাইন থাকলে কি পুরো ফ্যানটাই ঘুরতেছে, কিন্তু ডিজাইন দেখা যায় না।
নিচে একদম মানে আর হুম হুম নর্মাল ফ্যানগুলি ঘোরা যায়, এটা নিচেটা।
আর এগুলো হচ্ছে ডিজাইনটা ডিজাইনটা দেখা যাবে, পাখাটা ঘুরবে শুধু।
আচ্ছা,
এই দুইটা প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো, এবং কি বিদ্যুৎ খরচও কম। মানে আপনার প্রাইসটা বেশি হলেও কি এদিক দিয়ে লাভ আছে, যেমন বিদ্যুৎ সাশ্রয়, মানে মাত্র তিরিশ ওয়াট একটা বাল্বের যে বিল খায় সেরকম বিল খাবে।
হুম হুম খুবই কম তো, কোনো আমার হিসেবে তো ভাই আহা, কম দামে না কিনে দাম দিয়ে কিনে ভালো, খরচটা তো বেঁচে যায়।
জি। তারপরে হ্যাঁ, এই খরচ বেঁচে যাবে। তারপরে এটা আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, একই কোম্পানি, এটা হচ্ছে Havells company, Germany company, কিন্তু ইন্ডিয়া অ্যাসেম্বলি হয়।
এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। Havells, আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে ওরিয়েন্টের সিকে বিড়লা গ্রুপের, টাটা কোম্পানির একটা গ্রুপ। এটাও ইনভার্টার, একেবারে আপডেট আসছে, মাত্র সাত দিন হয়ে আসছে,
এগুলো অনেক আপডেট, এইরকম তো আমি খুব একটা দেখিনি।
মাত্র সাত দিন হয়েছে আসছে।
মাশাআল্লাহ।
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা করে, ফিক্সড এগারো হাজার, তিনটা কালার।
এগারো হাজার, তিনটা কালার।
এটা আছে হ্যাভেলস কোম্পানির লাইটিং, এটা লাইট, হ্যাঁ এটা লাইট, রিমোট সিস্টেম, ফাইবারের ব্লেড।
এটা এটা সম্পূর্ণ লাইট। আচ্ছা, লাইটের কি কালার একটাই নাকি না?
এটা হচ্ছে ওয়ার্ম হবে, হোয়াইট হবে, ওয়ার্ম আর হোয়াইট, মানে রিমোট, একটা টেন ওয়াট বাল্বের যেরকম আলো এরকম।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হুম হুম
আর এটা সাউন্ডলেস, বাতাসের কোনো সাউন্ড নাই, মানে অন্যান্য অন্যান্য ফ্যানের যেমন একটা বাতাসের সাউন্ড হয়, এটা একেবারেই কম, মানে বাতাসের সাউন্ড তো হয় কিন্তু একেবারেই কম।
ভাই কি বলেন? হুম হুম আচ্ছা, একেবারে কম।
অনেকে বলে যে হয়ই না, কিন্তু এটা মিথ্যা কথা, কিন্তু হবে, এটা হচ্ছে হবেই।
ভাই সত্যি কথা বলতে গেলে কি, আমি শীতেও ফ্যান ছাড়া ঘুমাই শুধুমাত্র আওয়াজটার জন্য।
তারপরে এই যে এটা আছে, এটা ওরিয়েন্ট কোম্পানির, এগুলো ষোলো হাজার পাঁচশো, আর এটা পড়বে উনিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এটা আছে রিমোট ছাড়া ফাইবারের ব্লেড,
এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একদম।
হ্যাঁ এইটা এই দুটো পড়বে চোদ্দ হাজার পাঁচশো, এই দুটো পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা করে।
আমি জাস্ট একটু ডিজাইন গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা,
তারপরে যে উপরে এগুলো দেখেন, এগুলো হচ্ছে অনেকের দেখা গেছে ছোট সাইজের লাগে, ফোরটি এইট ইঞ্চি, এগুলো সব ছোট সাইজের ফোরটি এইট ইঞ্চি।
হুম হুম আচ্ছা, উপরেগুলি ভাই কিরকম প্রাইস? জাস্ট নামাতে হবে না, জাস্ট বলে দিই।
এগুলো ইনভার্টার, ইনভার্টার সিস্টেম, এই দুইটা রিমোট ছাড়া চোদ্দ হাজার পাঁচশো।
ইনভার্টার এই দুটা,
এই দুইটা ফাইবারের ব্লেড, ইনভার্টার রিমোট সিস্টেম, এগুলো পনেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এটাও ইনভার্টার রিমোট সিস্টেম।
এটা আচ্ছা আচ্ছা,
এই একটা প্রথম আসছে ইনভার্টার সিস্টেম, এত প্রাইস কম প্রাইসে, রিজনেবল প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
কম প্রাইসে। আচ্ছা
এটা আছে সাত হাজার পাঁচশো টাকা, আর এটা আছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা আছে ক্রম্পটন, এটা চাইনিজ ফ্যান, এটা অনেকে বলে মালয়েশিয়ার নামে, ইয়ামাদা কোম্পানির আর কি, তবে এটা আমরা মিথ্যা কথা বলে বিক্রি করি না, এটা যেটা অরিজিনালি চাইনিজ ফ্যান বলি দিই এটা চাইনিজ ফ্যান, সুন্দর, কিন্তু এটা চাইনিজ ফ্যান।
এটা চাই কিন্তু এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের চারটা মানে তিনটা যখন পাখা লাগাবেন, এই এইটা তো থাকতেছে, ঠিক না?
জি জি, এটা থাকবে।
এটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হয়তো বা ওইভাবে আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু ফ্যানটা যখন লাগানো হবে তখন অনেক সুন্দর লাগবে ফিটিং করলে। তারপরে
তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি, এটাও অনেকে কিচেন রুমের জন্য দেয়, এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর এই যে থামরা মডেল আছে, এটা এটা সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
তারপর এই যে নিচের এগুলা দেখেন, এই যে নিচের এগুলা খুবই আনকমন একটা মডেল।
আচ্ছা, হুম হুম, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা, হ্যাঁ
এখানে যা যা দেখতেছেন আসলে অনেক সুন্দর সুন্দর।
আমাদের এখানে তো ডিসপ্লে আছে, এছাড়া আমাদের কাছে অনেক কালেকশন আছে, যারা হোয়াটসঅ্যাপে নক করবে আমরা আরো ছবি দিয়ে দিব।
আপনাদের যদি কোথাও কোথাও কখনো যদি দেখে থাকেন, ওটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ভাইদেরকে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে পাঠাইলেই কিন্তু আপনাদেরকে ভাইরা এনে দিতে পারবে বা ওনাদের কাছে থাকলে এটা জানাতে পারবে।
জি আমরা প্রাইস বলে দিব। জি
তো ভাই এগুলো একটু প্রাইস জাস্ট শর্টকাটে বলে দিবেন।
এটা ছয় হাজার পাঁচশো, এই এই কয়েকটা ছয় হাজার পাঁচশো টাকা করে।
এই তিনটা ছয় হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সাত হাজার, সাত হাজার পাঁচশো, ওইটা হচ্ছে ছয় হাজার আটশো।
এগুলো কিন্তু অনেক কম দামে কিন্তু পাচ্ছে, ঠিক আছে, অনেক কম দামে।
হোয়াইট। এগুলো প্রত্যেকটাই ডিসকাউন্ট করা, এগুলো অন্যান্য দোকানে কিনতে গেলে সাড়ে সাত হাজার টাকার নিচে নিতে পারবে না।
আচ্ছা,
শুধু ভিডিওর জন্য আমরা হচ্ছে দেখা গেছে ভিডিও যারা দেখে আসে তারা দামাদামি করেন, এটার জন্য আমরা ওইরকম ভাবে দাম বলে দিচ্ছি।
দামাদামি করে না, না এখানে একবারে দাম ওইভাবে বলা হচ্ছে কারণ অনেকে প্রবাস থেকে যারা ভাইয়েরা দেখতেছেন তারা কিন্তু এই জিনিসগুলি মানে ভালো জিনিস চায়, হয়তো বা দামে কিনবে, ভালো জিনিস কিনবে, যত ঠগে না এরকম।
এমনিতে দাম চাইলে আমরা তো হুম জি জি জি। আর এগুলো ডোকো প্রিন্ট করা, প্রত্যেকটাই ডোকো প্রিন্ট করা।
হুম হুম, আচ্ছা, ফুল মেটাল আসলে।
আর এগুলো ফুল মেটাল, কালার নষ্ট হবে না কখনো, Life guarantee. Colour এখন যেরকম আছে আরো বিশ বছর পরে এরকম থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
এটা ফোর ব্লেড, এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো। এটা আবার এই নিচের পার্ট ঘুরবে না, শুধু পাখা ঘুরবে।
হুম, ওটার মতো মানে একটা গিম্বল টাইপের।
হ্যাঁ জি জি।
আচ্ছা,
আর এই যে কিছু আনকমন ফ্যান আছে, এই যে এগুলা, এটা আপনার শুধু পাখাটা ঘুরবে।
হুম হুম, জাস্ট একটু প্রাইসটা বলে দেন।
এই, এই তিনটা একই প্রাইস সতেরো হাজার পাঁচশো। এটা আছে সতেরো হাজার।
সতেরো হাজার।
এটা আবার ফাইভ ব্লেডের ইনভার্টার রিমোট সিস্টেম, ওইটা উনিশ হাজার পাঁচশো টাকা, এটা পাকিস্তানি ফ্যান।
আচ্ছা, আর এগুলি জাস্ট একটু বলে দিয়ে দেন যেহেতু।
এগুলো আট হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো, এগুলো চোদ্দ হাজার টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভাই আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলে দেন।
ঠিকানাটা হচ্ছে Uttara AB super market, লিফটের টু, লিফট থেকে বের হয়ে বাম পাশে এসটি ইলেকট্রিক সিটি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।